তো শেষ করছে, এখন হয়তো আর কি খাবে জানি না। যার কারণে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষটল থেকে সচিবালয়ে একটি নতুন স্লোগান উঠেছে। সেই স্লোগান সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী বাংলাদেশ। এই স্লোগান ওঠার পর দেখবেন একটা দল যারা পাঁচই আগস্টের পর নিজেদেরকে দেশের মালিক মনে করা শুরু করছিল, ওনার মনে করছেন যে আওয়ামী লীগ চলে গেছে, ভোট আমাদেরকে বাদ দেওয়ার দিব কাক। বাপ এরকম ছিল না? বলেন এরকম ছিল কি না? বা বলে যে মনে হয় ক্ষমতায় গেছে, এই ভাব কিন্তু ডাকসুতেও ছিল। আপনাদের স্মরণ করাতে, আপনারা অনেকেই দেখেন টকশো মকশো যারা দেখেন, টকশোতে তাদের একজন সিনিয়র নেতাকে জিজ্ঞাসা করছেন ডাকসু নির্বাচনের আগে, বলছেন যে উপস্থাপক বলছেন যে আগামী দুই দিন বা তিন দিন পরে তো ডাকসু নির্বাচন, আপনাদের কাছে কেমন মনে হইতেছে? কয় কে, ছাত্রদল পূর্ণ প্যানেলে পাশ করবে। বলে পূর্ণ প্যানেলে পাশ করবে করবে বুঝলেন কেমনে? কয় না ছাত্রদল ছাড়া ছাত্রছাত্রীদের ভোট দিব কাক? মানে কিরকম জমিদারি দেখছেন কারবার, মানে মানুষ বাধ্য হয়ে ওনাদেরকে ভোট দিবেন। ডাকসু নির্বাচনে নয়ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড বলে পরিচিত, বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট বলে খ্যাত ডাকসু নির্বাচনে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা তারা দেখায় দিছে না? বলেন দেখা দিছে কি? এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাদের জায়গা হবে না, এই বাংলাদেশে কোনো চাঁদাবাদের জায়গা হবে না, এই বাংলাদেশে কোনো বালু খোকের জায়গা হবে না, এই বাংলাদেশে কোনো পাথর খেকর জায়গা হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, জুলাই বিপ্লবের পর এখন যে সরকার আছে, এই সরকারের নাম কি? হ্যাঁ না, তত্ত্বাবধায়ক সরকার না, এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার। যে সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। উনি ক্ষমতা নেওয়ার পরেই জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন, মৌলিক সংবিধানের মৌলিক সংস্কার করতে হবে। উনি বলেছেন গণহত্যার বিচার করতে হবে। উনি বলেছেন দুর্নীতিবাজদের গ্রেপ্তার করা হবে, পাচারকৃত দুর্নীতির টাকা ফেরত আনতে হবে। উনি বলেছেন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর একটি নির্বাচন জাতিকে উপহার দেবেন।
মৌলিক সংস্কারের ব্যাপারে কমিশন গঠন হয়েছে। সেই কমিশন আমরা তিন মাসেরও অধিক কাল চৌত্রিশটি রাজনৈতিক দল সেই কমিশনের মিটিংয়ে যোগদান আমরা করেছি। আপনারা জানেন, অধিকাংশ প্রস্তাবের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে বাংলাদেশের অধিকাংশ দল একমত হয়েছে, একটি দল ছাড়া। ওনারা বলছেন ওনারা ক্ষমতায় যা করবেন। আরে ভাই, আপনি ক্ষমতায় যাইবেন এটা কইছে কেডা আপনাকে? জনগণ যাদেরকে ভোট দিবেন তারাই তো ক্ষমতায় যাবে। আপনি মনে করতেছেন যে মানুষ আর কাকে ভোট দিব? বাংলাদেশের মানুষ ডাকসু আর জাকসু দেখাইছে না, কাকে ভোট দেবে টের পাইতেছেন না? বাংলাদেশের মানুষ এবার জামাত ইসলামীকে ভোট দেবে ইনশাআল্লাহ। আর ইতিমধ্যেই বাংলাদেশের সকল ইসলামী দল এবং সমমনা দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধ হচ্ছে, একসাথে নির্বাচন হবে আগামী দিনে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন জরিপে যারা মনে করছে ক্ষমতায় গেছে তারা আর জামাতের ভোটের জরিপ কাছাকাছি না, আপনারা খেয়াল করছেন কি না? আর সেই জরিপে আটচল্লিশ ভাগ মানুষ বলছেন, আটচল্লিশ ভাগ মানুষ কোনো মত দেয় নাই। মত দেয় নাই কেন? মত দেয় নাই আপনারা ইতিমধ্যেই বক্তৃতা শুনতেছেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়া কেউ বাড়িতে ফিরে যেতে পারবে না, দাঁড়িপাল্লায় ভোট দিলে জিবা কেটে নেওয়া হবে। আমার এলাকায় যেটা শুনি, ওনা ওখানে বলে যে খান সাহেব তো এমপি হবে বোঝা যাচ্ছে, কিন্তু জামাত ক্ষমতায় না গেলে ঘরে থাকতে পারবে কিনা এটা একটু হিসাব করে দেখো। এই আটচল্লিশ ভাগ লোক হলো এরা। এরা যদি সেই দলের প্রতীকের ভোটার হইতো তাহলে মত দিত কিনা? সেই দলের প্রতীকে মত দিতে কি আর কোনো ভয় আছে? তাহলে দিল না কেন? না দেওয়ার কারণ বাংলাদেশের বিশ্লেষকরা বিশ্লেষণ করে বলেছেন এই আটচল্লিশ ভাগ মানুষের অধিকাংশ ভোটার হলো আগামী দিনে যার দাঁড়িপাল্লার ভোটার। আগামী দিনে এরা দাঁড়িপাল্লায় ভোট দেবে। সুতরাং আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লায় ভোট দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এজন্য আমরা সবসময় বলে এসেছি গণহত্যার বিচার করতে হবে, জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে।
পাচারকৃত টাকার ফেরত আনতে হবে, দুর্নীতিবাজদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। সরকারের ভিতরে বাইরে যে সরকার ফেসিবাদের দোসর আছে, এই দোসরদের চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আমরা শুনেছি কোন কোন দল আওয়ামী স্টাইলে নির্বাচন করার ষড়যন্ত্র করছে। আমরা পরিষ্কারভাবে আজকের এই বিশাল যুব সম্মেলনে বলতে চাই, বাংলাদেশের মাটিতে আর আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের মানুষ করতে দেবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে ভোট কেন্দ্র দখল করা, দুর্বৃত্তের ওনার মধ্য দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ওনারা মাঝে মধ্যে আমাদের একটু চোখ রাঙায়। আচ্ছা কোন তো দেখি, যে দল, যে দলের কর্মী সমর্থকেরা, যে দলের ভোটারেরা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোন শক্তিকে ভয় করে না, সেই দলের কর্মীদের চক্ষু রাঙ্গায়া কোনো লাভ আছে? বলেন লাভ আছে? আমাদের দলের সংগ্রামী আমির শহীদ আমিরে জামাত, দুর্নীতিমুক্ত মন্ত্রী, এ উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ, অন্যতম প্রধান আলেম মৌলানা মতিউর রহমান নিজামী সহ এগারো জন শীর্ষ নেতাকে নির্বিচারে হত্যা করা হয়েছে। কিন্তু জামাত শিবিরকে দমন করা যায় নাই, জামাত শিবিরকে থামানো যায় নাই। জামাত শিবির বাংলাদেশের মাটিতে আগামী দিনে ক্ষমতার দ্বার প্রান্তে ইনশাআল্লাহ। কাজেই চোখ রাঙ্গায়া বেশি লাভ হবে না। এই জন্য আমি আপনাদের কাছে যে আহ্বান রেখে আমার কথা শেষ করতে চাই, ডুমুরিয়া ফুলতলায় জামাত ইসলামী যাকে এই আসনের আসন্ন নির্বাচনে মনোনয়ন দিয়েছেন, আপনারা তাকে ভালোভাবেই চেনেন। বাংলাদেশের অন্যতম প্রধান দল জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল, জাতীয় নেতা, তাকে ভোট দিলে জামাত যদি সরকার গঠন করে তাহলে ওনার পজিশন কি হবে, এটা কি আর বলে বুঝানো বুঝাইতে হবে? এটা বোঝানোর কোনো প্রয়োজন নাই। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই ডুমুরিয়াবাসী এটা ফিল করেন কিনা? ওনাকে নির্বাচিত করলে ডুমুরিয়ার একটা কথা মাঝখানে বলে নেই, তারপরে এটা বলি।
সাংবাদিকরা আমাদের জিজ্ঞাসা করে যে ভাই, আপনাদেরকে যদি জনগণ মানুষ ভোট দিয়ে যদি ক্ষমতায় দেয়, এক নম্বরে আপনারা কি প্রায়োরিটি দিবেন? আমি বলি, আমরা এক নাম্বার প্রায়োরিটি দেব বাংলাদেশকে আমরা কারাপশন ফ্রি বাংলাদেশ বানাবো, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা বানাবো আগামী দিনে ইনশাআল্লাহ। শুধু যদি বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায়, আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। তাহলে কোনো সরকার অথবা রাষ্ট্রপ্রধানকে ভিক্ষার ঝুলি নিয়ে মানুষের বাড়ি বাড়ি বিদেশে গিয়ে ধর্ণা দেওয়ার প্রয়োজন হবে না। আমি অনেক জনসভায় বলেছি, ভিক্ষা করে পোলাও খাওয়ার চাইতে কাম করে ডাইল ভাত খাওয়া ভালো। ডুমুরিয়ার লোকেরা কি মনে করেন? ভিক্ষা করে পোলাও খাওয়ার চাইতে কাজ কাম করে আলু ভর্তা ডাইল দিয়ে ভাত খাওয়া অনেক ভালো। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ওনারা আমাদেরকে বলেন, সাংবাদিকরা বিশেষ করে, যে আপনারা যদি ক্ষমতায় যান অমুসলিমদের কি হবে? আমরা বলি, অমুসলিমরা সবচাইতে মর্যাদাবান হবে, অমুসলিমরা সবচাইতে ভালো থাকবে। কারণ ইসলাম একজন মুসলমানের যে নাগরিক অধিকার আছে, একজন অমুসলিমকে একই অধিকার দিয়েছে। একজন মুসলমান যেমন নাগরিক অধিকার ভোগ করবে, জামাত ক্ষমতায় গেলে একজন অমুসলিম ও সকল নাগরিক অধিকার ভোগ করবে ইনশাআল্লাহ। একজন মুসলমান তার ধর্মীয় অধিকার পালন করবে, একজন অমুসলিমও তার সকল ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ পাবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, পাঁচই আগস্টের পর বাংলাদেশে চার তিন দিন যখন কোনো সরকার ছিল না, জামাত শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে, বাড়িঘর পাহারা দিয়েছে। বাংলাদেশে যদি আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম হয়ে যায়, তাহলে বাংলাদেশের সরকার অমুসলিমদের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা বিধান করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করেন, জামাত যদি সরকার গঠন করে মহিলাদের কি হবে? আমরা বলি, মহিলারা সবচাইতে ভালো থাকবে। মহিলারা হলেন মায়ের জাতি, মায়ের জাতির মর্যাদা সবার উপরে। জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, মেয়েদের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সব থাকবে। মেয়েরা বিসিএস পরীক্ষা দেবে, আর্মি অফিসার হবে, পুলিশ অফিসার হবে, সচিবালয়ের সচিব হবে, ব্যাংকের ম্যানেজার হবে ইনশাআল্লাহ। তাহলে ওই ব্যাংকে আর কোনো মহিলাকে পুরুষের সাথে লাইন ধরে ধাক্কা ধাক্কি করে টাকা নেওয়ার দরকার হবে না। সুতরাং মহিলারা সবচাইতে ভালো থাকবে।
আমাদের বক্তব্য পরিষ্কার, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেকেই বলেন অন্তর্বর্তীকালীন সরকার একটা দলের পকেটে ঢুকে যাচ্ছে। আমরা এই বিশ্বাস করতে চাই না ইউনূস সাহেব আপনি কারোর পকেটে যাবেন, তবে আপনার আশেপাশে যারা আছে তারা যে জামাত ক্ষমতায় আসার বিরুদ্ধে একটা দলের পক্ষে কাজ করছে এটা অনেকটা পরিষ্কার। তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, দলবাজি করার যদি ইচ্ছাই থাকে সরকার থেকে পদত্যাগ করে রাজপথে চলে আসেন আমাদের সাথে, দেখা যাবে আপনি কত বড় নেতা। এজন্য আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে, ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই পরিবেশের বাইরে যারাই কোনো দুর্বৃত্তপনা করবে তাদের বিরুদ্ধে সরকারের দায়িত্ব হলো ব্যবস্থা গ্রহণ করা। সেই ব্যবস্থা সরকার গ্রহণ করবেন। এবং আগামী দিনে এই আসনে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আমাদের শ্রদ্ধেয় নেতা, সংগ্রামী জননেতা, জাতীয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা আগামী দিনে বিজয়ী করব ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন এজনের হাত তুলে দেখায় দেন। হাত নামায়েন না, হাত নামায়েন না, হাত নামায়েন না, হাত তুলে থাকেন। আর একটা কথা আছে, খালি এই কয়জন লোক চেষ্টা, এবার স্লোগান বন্ধ করে হাত তুলে থাকেন। আচ্ছা বলেন তো, এই কয়জন লোক চেষ্টা করে কি বিজয়ী করা যাইব না আরো লোকের ভোট লাগবে? আজকে থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে ফিরে যাব যার যার এলাকায়। আমাদের মা বোন ভাই বোনেরা যারা ভোটার আছে, সকল ভোটারের কাছে আমরা এই মেসেজ পৌঁছে দিতে চাই, আমাদের প্রার্থী জাতীয় নেতা আগামী দিনে বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য যিনি আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবেন, আমরা তাকে ভোট দিয়ে বিজয়ী করব। এই কথা আমরা ডুমুরিয়ার সকল হিন্দু মুসলিম জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল ভোটারের কাছে পৌঁছে দিয়ে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এটাই হোক আজকের এই সম্মেলনের অঙ্গীকার। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের এই বিশাল সম্মেলনের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, বাংলাদেশের জাতীয় নেতা, আমাদের শ্রদ্ধেয় নেতা, সংগ্রামী জননেতা জনাব মিয়া অধ্যাপক গোলাম পরওয়ার, আজকের এই সম্মেলনে অন্যতম বিশেষ অতিথি, জুলাই বিপ্লবের অন্যতম প্রধান নায়ক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, সংগ্রামী ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম, অন্যতম বিশেষ অতিথি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী সেক্রেটারি, সংগ্রামী জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় মহানগরী জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী প্রিয় যুবক ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যার একান্ত মেহরবানিতেই আজকের এই সম্মেলনে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সংগ্রামী যুবক ভাই সব, অনেকক্ষণ ধরে এই প্রোগ্রাম চলছে, গরমও আছে, আমরা বক্তব্য লম্বা করব না ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের আন্দোলন করছে, লড়াই করছে। কেন আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছি? আমরা এ কারণেই এই আন্দোলনে লড়াই অংশগ্রহণ করেছি। এই পৃথিবীতে যত নবী রসুল আগমন করেছেন, সকল নবী রসুলেরই একটি উদ্দেশ্য ছিল, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, সমস্ত প্রকার মানব রচিত মতবাদের পরিবর্তন করে আল্লাহর আইনকে বিজয়ী করা। এ কারণেই আমরা আল্লাহর আইন এবং সৎলোকের শাসন চাই। আল্লাহর আইনের মধ্যে কোনো বৈষম্য নাই, আল্লাহর আইনের মধ্যে কোনো বৈষম্য নেই। আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর হলো? হ্যাঁ, জানেন না কত বছর? চুয়ান্ন বছর। এই চুয়ান্ন বছরে এই বাংলাদেশ শাসন করেছে তিনটি দল। একটি দল যারা অল্প কিছুদিন আগে যাদের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্য দিয়ে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল, তিনি পদত্যাগ করে বিদেশে পালিয়ে গিয়েছেন। শুধু পালিয়ে গিয়েছেন সরকারের প্রধানমন্ত্রী নয়, পালিয়ে গেছেন সকল মন্ত্রী, পালিয়ে গেছেন সকল নেতা নেত্রীরা, পালিয়ে গেছেন সকল বিচারপতিরা। বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে বিচারপতিরা পালায় এরকম কোনো ঘটনা নাই যেটা বাংলাদেশে হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যে সরকারকে আমরা বলেছিলাম ফেসিবাদী সরকার, এরপরে আরেকটি দল এদেশ শাসন করেছে, সে দলের নাম কি? জাতীয় পার্টি। অতিরিক্ত দালালি করার কারণে নিজেরা নিজেরা বিলুপ্ত হয়ে গেছে, কাউকে বিলুপ্ত করার দরকার হয় নাই। হয়েছে? এই দলের নাম কয় কেউ? কয় না। আর একটা দল, আমরা অবশ্য এইসব বক্তব্য বেশি দিতে চাই না, কিন্তু মাঝে মধ্যে একটু স্মরণও করায় দিতে হয়। এই দল যখন আগে ক্ষমতায় ছিল, বাংলাদেশকে বিশ্বের দরবারে কয়বার চ্যাম্পিয়ন করছে দুর্নীতিতে? পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। পাঁচই আগস্টের পর এখন পর্যন্ত এর ধারাবাহিক নমুনা কিছু দেখাইছে না? বলেন, দেখাইছে কি না? সব দেখাইছে, একেবারে চাঁদাবাজি থেকে শুরু করে বালু খাওয়া, পাথর খাওয়া পর্যন্ত।